মেসি যেন কোনো মানুষ নয়, পরশ পাথর, যেখানে হাত দেন সেখানেই সোনা ফলে। শেষ ম্যাচেও করেছেন দুই গোল, দলকে জিতিয়েছেন, নিয়ে গেছেন শীর্ষে। এই বয়সেও আছেন ব্যালন ডিওরের তালিকায়। বলা যায় না, সামনের কোপা আমেরিকা জিতলে হয়তো হয়ে যেতে পারেন ব্যালন ডিওর উইনার। মেসির ইম্প্যাক্ট অসাধারণ, যার ফল দেখা যাচ্ছে আমেরিকান সকার লিগে। যে মায়ামি র্যাঙ্কিংয়ে একদম পেছনে থাকত, সেই মায়ামি এবার লিগে টপে, একের পর এক মুগ্ধ করা পারফরম্যান্স করে যাচ্ছেন। ক্যারিয়ারের সব জিতা শেষ, ইচ্ছে ছিল ইউরোপে ফুটবল খেললে সেটা বার্সার হয়েই খেলবে। যখন বার্সা মেসিকে ব্যাক করার জন্য অন্যান্য প্লেয়ারদের স্যালারি কিংবা প্লেয়ার ছাড়তে হতে সেটা মেসি মানতে পারে নাই। এই সুযোগে বেকহাম আর এমএলএস মেসিরে নিয়ে নেয়। দুই হাজার আঠারোয় প্রতিষ্ঠিত হওয়া Inter Miami কোনো ট্রফি জিতেনি এর আগে, সবসময় থাকতো টেবিলের তলানিতে। এরপরেই ঘটে গেল অন্য ঘটনা, দৃশ্যপটে হাজির হলেন মেসি। মেসি আসলেন, ট্রফি জেতালেন। এই সিজনে মিয়ামির অবস্থান টেবিলের এক নম্বরে। যেই মায়ামি আগে তলানিতে থাকতো, সেই মায়ামি এখন সবার সেরা। এটাই হচ্ছে চ্যালেঞ্জ। ম্যাচ জিততে না জানা Inter Miami এখন লিগ টেবিলে প্রথম, লিগও জিতে যাবে হয়তো। মেসির ইফেক্ট আসলেই অন্য লেভেলের। মেসি মানেই দর্শকহীন ফুটবল মাঠে দর্শকদের মিলন মেলা, রেকর্ডের উপরে রেকর্ড। ইন্টার মায়ামির অ্যাওয়ে ম্যাচ মানেই এক একটা হাইয়েস্ট ক্রাউডের রেকর্ড। এর ব্যতিক্রম হয়নি আজকের ম্যাচেও। নিউ ইংল্যান্ডের হোম গ্রাউন্ডের ইতিহাসে সর্বোচ্চ অ্যাটেন্ডেন্স ছিল আজকের ম্যাচে। যে দেশে কেউ ফুটবলের খোঁজ খুব একটা রাখে না, সেখানে একটা স্টেডিয়ামে দর্শক হয় প্রায় সত্তর হাজার। কারণটা আর বলতে হবে না আশা করি। মেসি ইফেক্ট ভাই, মেসি ইফেক্ট। আমেরিকার মতো দেশ যেখানে ফুটবল তাদের প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় জনপ্রিয় খেলাও না, সেখানে এই লেভেলের ক্রেজ সত্যি অবিশ্বাস্য। এই ক্রেজ এতটাই প্রবল যে স্বয়ং হলিউড অভিনেতা, গায়ক ও অন্যান্য জগতের ক্রীড়াবিদেরও মায়ামির ম্যাচে দর্শক সারিতে দেখা যায়। কারণ কি জানেন? আমেরিকায় এখন বৈশ্বিক সেলিব্রিটি হিসেবে সবার উপরে লিওনেল মেসি। বাস্কেটবলের দেশ আমেরিকায় ফুটবল তেমন জনপ্রিয় খেলা না, কিন্তু লিওনেল মেসির ম্যাচে স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ হয়ে যায়। প্রায় সত্তর হাজার দর্শক দেখছে ইন্টার মায়ামির ম্যাচ, মেসির ম্যাচ। মেসিও হতাশ করেনি, গোল করেছেন দুইটি, করিয়েছেন দুইটি। দুই হাজার চব্বিশ সালে মেসি ইন্টার মায়ামির হয়ে খেলা প্রতিটি ম্যাচে কমপক্ষে একটি করে গোল অ্যাসিস্ট করেছেন। মেসি দুই হাজার চব্বিশ সালে ইন্টার মায়ামির হয়ে মোট দশ ম্যাচ খেলেছেন। দশ ম্যাচে করেছেন এগারো গোল ও সাতটি অ্যাসিস্ট, মোট সতেরোটি গোল অ্যাসিস্ট, যা একজন অ্যাটাকিং মিডফিল্ডার বা রাইট উইঙ্গারের জন্য সংখ্যাটা অনেক বড়। মেসি খেলেছে এমন দশ ম্যাচে Inter Miami মোট গোল করেছে ছাব্বিশটি, যার সতেরোটিতে সরাসরিভাবে মেসি জড়িত। উক্ত দশ ম্যাচে মিয়ামি জিতেছে ছয়টি, ড্র করেছে তিনটি ও হেরেছে একটি। মেসি মানে অন্যরকম উন্মাদনা। লিগের শীর্ষ গোলদাতাও এই মেসি। আসছে জুনে কোপা আমেরিকার আসর বসতে যাচ্ছে মার্কিন মুলুকে।
যুক্তরাষ্ট্রের পরিচিত মাঠ, পরিচিত দর্শকের সামনে মেসির পরিচিত এই পারফরম্যান্স যদি অটুট থাকে, তবে কে আটকায় মেসিকে কোপা আমেরিকা জিততে? পাশাপাশি হয়তো আরেকটা ব্যালন ডি'অর জিতে নিতে পারবেন মেসি। মেসি মানে ভালোবাসা, মেসি মানে আবেগ, মেসি মানেই মাথা নত না করে লড়াই করে যাওয়া, চোখে চোখ রেখে দেখিয়ে দেওয়া কে সেরা, কে বিশ্বসেরা, কে ফুটবলের আসল রাজা।